গুড আফটারনুন আমি সকলকে সর্বপ্রথম একজন ভারতীয় হিসাবে ভারতকে রক্ষা করতে সংবিধান রক্ষা করতে আমাদের দায়বদ্ধতা সেদিকে তাকিয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে সিনিয়র লিডার্স পাওয়ানজি সাহেব আমাদের ওয়েস্ট বেঙ্গল ইনচার্জ গোলাম মির সাহাবজি আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট শ্রী শুভঙ্কর সরকারজি আমাদের মহিলা প্রেসিডেন্ট রাসুজি এছাড়াও আজকে এখানে অনেকে বেঙ্গলের নেতৃত্ব আছে তাদেরকে আমি এবং যারা উপস্থিত হয়েছেন আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানাই আজ আমি কংগ্রেসে কেন আমার পরিবার ফন্ডে কখনো রাজনীতি করেনি আপনারা শুনলেন আমার পরিবারের হিস্টোরি ব্যাকগ্রাউন্ড আজ যখন গোটা দেশে মানুষের ওপরে ধর্ম নিয়ে অত্যাচার হচ্ছে আমার কাছে মনে হয়েছিল আমরা যখন বাংলায় বাস করি বাংলার যে গভর্নমেন্ট বর্তমানে আছে টিএমসি তার চিফ মিনিস্টার বাংলাতে দলিত আদিবাসী এস সি মাইনরিটি তাদেরকে শুধুমাত্র ভোট ব্যাংকে ব্যবহার করে তাদের উন্নয়ন না করে শুধু একটা ভাতার মাধ্যমে ভোট নেওয়ার পরিকল্পনা দীর্ঘদিন করে এসেছে এবং সেটাই জারি রেখেছে বাংলায় যখন চাকরিহারারা রাস্তায় শুয়ে থাকে একটা শিক্ষক আপনারা নিশ্চয়ই মিডিয়া পার্সেন্ট দেখেছেন যে নগ্ন অবস্থায় অর্ধনগ্ন অবস্থায় কালকে শিক্ষা দপ্তরে বিকাশ ভবনে গিয়ে তারা আন্দোলন করছে একটা এম এ পাস বিএ পাস বিএড করা আমাদের ঘরের যুবকেরা যুবতীরা তারা শিক্ষা অর্জন করে শিক্ষার প্রয়োগ যেখানে সমাজকে তৈরি করবে সেই স্কুলগুলো বন্ধ হচ্ছে সেখানে শিক্ষকরা রাস্তায় বসে থাকছে কিন্তু সেখানে খেলা মেলা এগুলো রাজ্যের টাকায় হয়ে যাচ্ছে গোটা দেশে যখন আর এর দ্বারা এই বিজেপি ধর্ম মেরুকরণের রাজনীতি চালিয়ে যাচ্ছে কখনো আমরা দেখব যে দেশের ভিতরে হিন্দু মুসলিম ডিভাইডেড করার জন্য কত কি তৈরি করা হচ্ছে তো দলিত আদিবাসী এস সি তাদেরকে এই বিজেপি সরকার একদম পদতালিত নির্যাতন করে তাদেরকে নিচে ফেলে রেখেছে কিন্তু পশ্চিমবাংলায় আমরা এতদিন দেখে এসেছি ধর্ম নিরপেক্ষতা একটা কথা আমরা বারবার শুনি আমাদের মুখ্যমন্ত্রীর থেকে কিন্তু তানার এই দলিত আদিবাসী সংখ্যালঘুদের বিরুদ্ধে একটা বড় ক্ষোভ আমরাও তাকে পনেরো বছর ধরে সাপোর্ট দিয়েছিলাম যে মনে হয় কিছু একটা দলিত আদিবাসী পিছিয়ে পড়া জাতি পিছিয়ে পড়া সংখ্যালঘু তাদের জন্য কিছু হবে কিন্তু আমরা দিনের শেষে দেখতে পাচ্ছি উনি এই দলিত আদিবাসী সংখ্যালঘু যখন পিছিয়ে পড়ছে কেন্দ্র সরকারের অত্যাচার যখন নেমে আসছে সারা দেশব্যাপী যখন একটা ধর্মকে সামনে রেখে এই রাজনৈতিক ব্যবসা তৈরি করা হচ্ছে সেকুলারিজম শব্দটাকে তুলে দেওয়া হচ্ছে তখন আমাদের বাংলার দিদিমণি মুখে এক কথাই বলছে পিছনে উনি আর এর পরিকল্পনাকে বাস্তবায়ন করে সমাজে সেই রূপরেখা তৈরি করছে এটা স্পষ্ট কিছুদিন আগে মুর্শিদাবাদে একটা দাঙ্গা হয়েছিল রাইট হয়েছিল যে মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী কংগ্রেস নাকি ওখানে দাঙ্গাটা লাগিয়েছে ফার্স্ট বক্তব্য ছিল এটা পরবর্তীতে দেখা গেল যে তদন্ত কমিটি বলছে দাঙ্গাটা তৃণমূল দিয়েছে কেন যদি পশ্চিমবাংলার ধর্ম মেরুকরণ দেখানো যায় যে বিজেপি মুসলমান মারছে মুসলমান হিন্দু মারছে তাহলে ভোটটা করতে সুবিধা হবে সংখ্যালঘুদের ভোটটা ধরে রাখা যাবে মাইনরিটিদেরকে ক্যাপচার করে আমাকে ক্ষমতায় থাকতে হবে পশ্চিম বাংলার একটা রূপরেখা মুখ্যমন্ত্রী তৈরি করেছে আজকে আমাদের দাবি আজকে আমার এই কংগ্রেস পরিবারের সঙ্গে যুক্ত হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে আমি আজকে সমাজের যুবকদের আইকন কোটি কোটি যুবকরা যুবতীরা যাকে ফলো করে তিনি হচ্ছেন শ্রী রাহুল গান্ধীজি যার নেতৃত্ব ভারত জোড়ো যাত্রারা কাশ্মীরে ক্ষতিগ্রস্ত দুঃখী মানুষের পাশে দাঁড়ানো গোটা ভারতবর্ষে ন্যায় বিচারের আশায় রাস্তায় রাস্তায় পড়ে থাকা সেই মানুষটার দিকে তাকিয়ে মনে হয়েছে যে দশ লাখ টাকার কোর্ট বেচা একজন দেশের কোর্ট পড়া একজন প্রাইম মিনিস্টার তিনি গরিবের একবেলা খাওয়ার কথা ভাবে না তিনি কাশ্মীরে যুদ্ধ লাগিয়ে পাকিস্তানের সঙ্গে তিনি মনে করলেন আমরা চাই পাকিস্তান যদি আমাদের দিকে তাকায় আমরা ভারতবর্ষের সংখ্যালঘু হিসাবে এটা আমি আজকে এখান থেকে আর এস এস বার্তা দিতে চাই ভারতবর্ষের আমরা যারা মুসলিম আমাদের পরিবারও দেশ স্বাধীনের জন্য রক্ত দিয়েছে আমার গ্র্যান্ডফাদার হিজ ফ্রিডম ফাইটার তো আজকে আমরা টুপি মাথায় দিয়ে বলছি পাকিস্তান যদি ভারতে চোখ তুলে তাকাই আর এস এস বিজেপির যাওয়া লাগবে না আমাদেরকে সুযোগ করে দিক আমরা গিয়ে পাকিস্তান উড়িয়ে দেব কেননা আমার দেশ আগে আমি দেশে বাঁচবো তারপর ধর্ম করব। ধর্ম যেমন আমার মৌলিক অধিকার দেশে বেঁচে থাকার অধিকারও আমার আছে তো সেই সংবিধানকে ধর্মের দ্বারা ভাগ করার চেষ্টা যারা করছে রাহুল গান্ধী যাই সেখানে রুখে দাঁড়িয়েছে আমরা যখন বেকারত্ব বাড়ছে কাজ নেই সমাজে অর্থনীতি ভেঙে পড়েছে তখন এরা ধর্ম মেরুকরণে রাজনীতি করছে পশ্চিমবাংলায় দেখবেন ভারতবর্ষের রাম মন্দির যখন হলো গোটা দেশ থেকে পোনামি নিয়ে দান নিয়ে রাম হয়েছিল আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আমি বলছি না আমি কোনো ধর্মকে আঘাত করে কথা বলতে চাই না কেননা আমরা ধর্ম করি সবাই সবার ধর্ম করুন আমাদের ঘরের বেকারত্বরা কর্মসংস্থান পাক খাদ্য পাক বস্ত্র পাক সুস্থ থাক সোশ্যালদের থেকে সমাজ সুস্থ হোক পরিষ্কার পরিচ্ছন্ন সমাজ গড়ে উঠুক সেই দিকে লক্ষ্য রেখে আজকে আমাদের এই লড়াই আমরা এগিয়ে এসেছি কেননা পশ্চিমবাংলায় আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী দলিত আদিবাসী মাইনরিটি এসসি এস কথা বলে সেই মাইনরিটিরা যখন ভারত সরকারের রকা বিল নিয়ে গোটা দেশে আন্দোলন হচ্ছে মাইনরিটিরা দলিত আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষ খ্রিস্টান শিখ আন্দোলন করতে নামছে মুখ্যমন্ত্রী বাংলার সিএম তখন বলছে যারাই আন্দোলন করবে আমার থেকে বড় দুশ্মন আর কেউ হবে না এরপর মেনে নিলাম মাইনরিটি দলিত আদিবাসী খ্রিস্টান শিখ আপনার দুশ্মন এবং ওনার কাছে আমার অবাক লেগেছে উনি মাইনরিটিদের নিয়ে একটা বক্তব্য দিয়েছিলেন যে মাইনরিটিটা হচ্ছে এরা গরু গাই তার কারণ এদের দুধ আমি পাই তাই এদের লাথিটাও খাই ওনার বাংলা কথাই ছিল তো আজকে মাইনরিটিদের যখন আন্দোলনে আপনি বাধা দিচ্ছেন রাজ্যে যখন চাকরি হারা মানুষ ঘুরে বেড়াচ্ছে কর্মসংস্থান নেই খেতে পাচ্ছে না দাঙ্গা হচ্ছে বিজেপিকে আপনি তুলে দিয়ে আপনি নিজে বিজেপির ঘরটাকে সাজিয়ে দিয়ে মাইনরিটিদের কণ্ঠরোধকে চেপে ধরে বাংলায় আপনি সরকারের টাকায় খেলা, ধুলো, মন্দির এই সব করে বেড়াচ্ছেন আপনি একটা সম্প্রদায়কে নিয়ে নাচানাচি করছেন কেন বিজেপিকে আটকিয়ে আমি নিজে ওখানে হিন্দুত্ববাদীর মনে হয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজেকে এক দেবতা বলে দাবি করার আছে উনিও ভাবছেন আগামী দিন আমি সেই জায়গায় আমাদের লক্ষ্যে আমরা সমাজ করার জন্যে রাজনীতি জন্য নয় যেখানে এস এসটি দলিত আদিবাসী এসব নয় রাজনীতি হওয়া দরকার যেখানে মানুষ সুস্থ থাকবে শান্তিতে থাকবে মানুষের যেখানে কোনো ভয় থাকবে না কর্মসংস্থান থাকবে সেই লক্ষ্যে আজকে আমি এই কংগ্রেসের পরিবারের সঙ্গে যুক্ত হয়েছি কংগ্রেস পরিবারের সঙ্গে আগামী দিন বাংলায় যেভাবে আমাকে কেন্দ্র থেকে দিল্লি থেকে এবং আমাদের রাজ্যের প্রেসিডেন্ট বা রাজ্যের যারা নেতৃত্ব আছেন তাদের সঙ্গে আলোচনা করে কাজ করার সুযোগ যেভাবে আমি বলেছি আমাকে কাজ করার সুযোগ দিন আমরা চাই বাংলাকে সুস্থ করতে বাংলা শান্তিপূর্ণ সম্প্রীতির বাংলা হোক যে বাংলাদেশকে দেশকে পথ দেখিয়েছে স্বাধীনতার পথ দেখিয়েছে যে কারণে আমি বাংলার আজকে একটা অ্যালফাবেট আপনারা দেখছেন আমি বাংলার ঐতিহ্য নিয়ে এখানে বসেছি কারণ আমি পোশাকটাও আজকে বাংলা অক্ষরে লিখেছি কারণ আমাদের এই বাঙালির মর্যাদা বাংলার সম্প্রীতি বাংলার ভ্রাতৃত্ব আমরা আবার নতুন করে এই কংগ্রেসের হাত দ্বারা রাহুল গান্ধীজির হাত দ্বারা আবার এগিয়ে আনব বাংলার প্রতিটা যুবকদের যুবতীদের বেকারত্বদের আমার যারা বড় আছেন প্রত্যেককে আমি আহ্বান করব আপনারা আসুন আমাদের এই হাত শক্ত করে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আমাদের লডাই আমরা এগিয়ে নিয়ে যাব